আসসালামু আলাইকুম। আজ আমরা বিজ্ঞানের নবম শ্রেণীর সপ্তম অধ্যায়ের অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া বা বৈজ্ঞানিকভাবে আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমে দুটো গ্লাস নেবেন এবং হুইল পাউডার নিতে হবে, ডিটারজেন্ট পাউডার এবং লেবু নিতে হবে আপনাদের, লেবু এবং হলুদ, হলুদ গুঁড়ো নিতে হবে এবং পানি নিতে হবে এবং দুটো গ্লাস নিতে হবে, ওয়ান টাইম গ্লাস নিতে হবে। তো প্রথমে গ্লাসে দুই গ্লাসে পানি নিয়ে নেবেন। তো আমরা পানি দিয়ে নিচ্ছি। পানি নেওয়ার পর আপনারা এখানে এবার হলুদ হলুদ গুঁড়ো দিয়ে নেবেন। তো আমরা হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার পর আপনারা এটাকে এবার নেড়ে নেবেন, এটাকে সুন্দর করে নেড়ে নেবেন একটা। তো এটা ঠিক এরকম দেখাবে। দেখুন এটা হলুদ হয়ে গেছে হলুদ গুঁড়ো দেওয়ার পর। তো এখানে এবার কিছু পরিমাণ হুইল গুঁড়ো দিয়ে নেবেন, ডিটারজেন্ট পাউডার দিয়ে নেবেন, যে কোনো একটাতে দিয়ে নেবেন। তো আমরা এটাতে দিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ দিয়ে নেবেন। দেখুন দেওয়ার সাথে সাথে এটা রং পাল্টে গেল, এটার রং পাল্টে গেল। দেখুন দেখুন দুটো আলাদা রঙের হয়ে গেছে। এটা এখানে কিন্তু আমরা হুইলের গুঁড়ো দিয়েছি, হুইলের গুঁড়ো হচ্ছে ক্ষার, আমরা জানি হুইল হুইলের গুঁড়ো ক্ষার। এবং এখানে আমরা এবার এখানে লেবুর রস দিয়ে নেব। তো দেখুন এটা কি হয়। তো দেখুন এটার রং একদম আগের মতো হয়ে গেছে, এটার রং কিন্তু আগের মতো হয়ে গেছে। দেখুন দেখুন দুটোই একই রকম। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া সম্বন্ধে জানলাম। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।